যেহেতু মা আগে অগ্নি দেবতাকে ভোগ দেয়, তো তার আগে নিরামিষ, হ্যাঁ অন্নপূর্ণা দেবতাকে আগে ভোগ দেয়, তো সেহেতু আগে নিরামিষ কিছু প্রথমে রান্না হয়, তারপরে আমরা যা যা খাবো তাই তাই রান্না হয়।
অগ্নি দেবতা না, অন্নপূর্ণা।
এখানে আমি আবার কিছু টাচ করতে পারবো না, কারণ মাই সব কিছু করবে, মাই সমস্ত কিছু আগে তাকে ভোগ দেবে, সব কিছু করবে, তারপরে কেউ টাচ করতে পারবে। এখানে কি শাক করছো মা?
মেথির শাক, আলু বেগুন দিয়ে কুচিয়ে মেথির শাক।
হ্যাঁ, মেথির শাক ভাজা এগুলো আগে হয়ে যাবে, ভাত হয়ে যাবে, তারপর সমস্ত কিছু ঠাকুরকে নিবেদন হয়ে যাবে, তারপর আবার আমাদের যা আছে তাই করবে। আজকে একটু মাংস নিয়ে আসছে মা সকালবেলায়। মা ভোরবেলায় উঠে পুজো করে সমস্ত রকম বাসি কাজ ছেড়ে ভোর 4টে, এখন শীতকাল তাই গরমকালে আগে 4টের সময় উঠে পড়তো, এখন এই 5:30 দিকে উঠে অত ঠান্ডার মধ্যে ট্যাঙ্কির ঠান্ডা জলে স্নান করে দিয়ে তারপরে বাজার করতে চলে যাবে। সেই আগে হেঁটে মর্নিং ওয়াক করবে, তারপরে হেঁটে বাজার টাজার করে আবার এসে সমস্ত কিছু ধুয়ে টুয়ে নিয়ে আবার স্নান করে আবার মানে রান্না বান্না শুরু হবে। শাক প্রায় মোটামুটি হতেই চললো। আবার যখন আমাদের রান্না হবে তখন আমি আবার লাইভে আসবো। এখন এই পর্যন্ত থাক। কিন্তু এই লাইভটা বন্ধ করব কি করে?
তোমার বিস্কুটটা কৌটোতে ঢালগা তো।